নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। থাম্বনেল দেখেই তো বুঝে গেছেন আমার বোনঝি সুইটি আর আমার ছেলেদের আর ওদের পাপার বার্থডে স্পেশাল এটা ব্লগ। যদিও চারজনের বার্থডে দিনটা স্পেশালভাবে মানানো হয়, কিন্তু এবছরের চারজনের বার্থডেটাই সেরকমভাবে স্পেশালভাবে মানানো হলো না। এবছরের বার্থডেতে ওদের কী কী করলাম সেটাই আপনাদের কাছে একটু তুলে ধরবো। আজ তো আমরা গ্রাম থেকে ফিরলাম, আর আমাদের যে পাখিগুলো করবীদের বাড়ি রেখে এসেছিলাম, আর আজ করবীর মেয়ে সুইটির বার্থডে, তাই ওদের বাড়ি যাব। ওর জন্য একটা কেক নিতে এসেছি, কারণ ওরও এক্সাম আছে, ছেলেদেরকে তো নিয়ে বেরোলাম না। সুইটি তো 10-তে পড়ছে, আর কাল ওর মারাঠি এক্সাম আছে, তাই করবী এবছরে ওর বার্থডেটা মানালো না। যেহেতু আমি আর ওর মশাই ওদের বাড়ি যাচ্ছি, তাই ওর জন্য একটা ছোটো দেখে কেক নিয়েছি। ওদের বাড়ি পৌঁছে গেছি, সবাই ওদের গোপালকে একবার দর্শন করে নিন আর বলে ফেলুন জয় গোপাল জয় গোপাল।
Birthday girl, happy birthday, welcome. আর এখানে আমাদের মিঠু টুটুদের আনতে এসেছি, এই যে গুনু করছে সব। কি হয়েছে মিঠু? কি বাড়ি যাবে? বাড়ি যাবে? চুনিয়া মুনিয়া বদমাইশি করছে বলে একে আলাদা রাখা, কামড়া কামড়ি করছে।
বাড়িতে নাস্তা করে ছেলেদেরকে নাস্তা খেতে দিয়ে আমরা এসেছি। করবীকে বললাম চা করতে হবে না, ও এখানে আবার চা ভাজিয়া করে ফেলেছে আমাদের জন্য। সুইটির তো পরীক্ষা আছে, তাই ওকে বললাম কেকটা তাড়াতাড়ি সাজিয়ে ফেল, ও কেকটা কাটলে তারপর আমরা বাড়ি চলে যাব। এখানে কেকটা রেডি করে নিয়েছে, সুইটি কেক কাটছে, সবাই একবার হ্যাপি বার্থডে উইশ করে দিন okay.
Happy birthday to you, happy birthday to you.
আজ তো কেক কাটার সময় কাউকে বলেনি, পাশের বাড়ির বাচ্চাগুলোকে শুধু বলেছে। নাহলে অন্য বছর যখন বার্থডে হয় ওপর নিচে বিল্ডিংয়ের সবাইকে ডাকে, আমরা আসি, অর্পিতারা আসে, পুতুল আসে, আরও সব বন্ধুবান্ধবরা আসে। আর এবছর তো ঝিমোনা ঝিমোনা বার্থডে, কেকটা কাটা হয়ে গেছে সুইটির। আর এখানে এই বাচ্চাটা কি করছে দেখুন। ও একটা মারাঠি ছেলে, আমি তো প্রথম প্রথম ভাবতাম ও মেয়ে, কারণ ওর দুটো কান ফোড়া আছে।
তোকে যে খাইয়ে দিচ্ছি ওটাই। যা ভাগ যা ভাগ যা।
নকো, হ্যাঁ নকো।
কেকটা খাবে।
কেক কাটা তো হয়ে গেছে। সুইটির পরীক্ষা বলে ছেলেদের নিয়ে এলাম না, করবিতে সব কিছু প্যাক করে দিয়ে দিয়েছে যে ওদেরকে নিয়ে এলে ভালো করতিস, কিন্তু ছেলেদেরও পড়া কমপ্লিট হয়নি, অনেক লেখা বাকি আছে, ওদের বললাম লিখ, আর আমরা ততক্ষণ মাসিমণিদের বাড়ি থেকে টিটাই মিঠাইকে নিয়ে আসি। আর ও তো গ্রাম থেকে সব কিছু আনতে দিয়েছিল, মশারি এসবগুলো নিয়ে এসেছি। আর ওকে বার্থডেতে আজকে গিফটে এই কাপড়টা দিয়েছি, লাল পাড় কাপড়টা, ওটা গ্রাম থেকে এনে দিয়েছি, ও সরস্বতী পুজোয় পরবে বলে। এখন তো আমরা মিঠাই চুনিয়া মুনিয়াকে নিয়ে বাড়ি ফিরবো। আজ তো পরের দিন ভোরবেলা উঠে এখানে রান্না বসিয়েছি, ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। আর এখানে বানিয়ে দিচ্ছি পাস্তা। দুজনের দুরকম পছন্দ, তাই ম্যাগি পাস্তা একসঙ্গে বানিয়ে দেবো। ভাত হয়ে গেছে। আর আজ তো একটা স্পেশাল দিন, আজ আমার ছেলেদের আর ওদের পাপার বার্থডে। আর কাল তো মাছের বাজার যাওয়া হয়নি, সকাল সকাল উঠে ডিমটাই করে দিচ্ছি। এটা আমার ছেলেদের 12 বছরের বার্থডে। এই বছরের বার্থডেটা ঠিক স্পেশাল নয়, কারণ এত বছর বার্থডে হচ্ছে, ওদের পাপা কোনো দিন অফিস যায়নি, আর আজ প্রথমবার অফিস যাচ্ছে। কিছু করার নেই, কাল তো গ্রাম থেকে ফিরেছি, আর এতদিন অফিস কামাই হয়েছে, যেতেই হবে। তাই ওদের পাপার জন্য এখানে খাবারটা রেডি করে নিয়েছি। ও তো অফিস বেরিয়ে যাচ্ছে, 12 বছরে প্রথমবার নিজের বার্থডের দিনও অফিস যাচ্ছে। আর এখানে ছেলেদের জন্য নতুন জামা তো কেনা হয়নি, এই জামাগুলো ওদের পিসুমণি দিয়েছে। প্রথমেরটা বড় ছেলেকে, এটা ছোট ছেলের, আর এটা ওদের পাপাকে। এই জামাগুলো পরেই আজকে বার্থডেটা মানাবে। আর এখানে ওদের স্পেশাল দিন যেহেতু, সকালের টিফিনটাও একটু স্পেশাল দিতে হবে। দুজনেই বলেছিল, একজন বলেছিল ম্যাগি, একজন বলেছিল পাস্তা, তাই আমিও বানিয়ে দিলাম ম্যাগি পাস্তা মিক্স করে। আর সকাল সকাল তো এমনিতে সবজিটা খায় না, আর সকাল সকাল কী দেবো, ডিমটাও দিই না, যেহেতু স্কুলে নিয়ে যাবে। সব রকম সস দিয়ে আর শেজওয়ান চাটনি, সয়া সস, চিলি সস সব দিয়ে, তার সঙ্গে মশলাটা দিয়ে, ম্যাগি মশলা দিয়ে আজ পাস্তা, ম্যাগি পাস্তা বানিয়ে দিলাম। আর এখানে নতুন টিফিন বের করে এনে বলছে, আজ যেহেতু আমাদের বার্থডে স্পেশাল, আজকে তাহলে আমাদেরকে নতুন টিফিনে করে টিফিন দাও। এগুলো ওদেরকে ভাই ফোঁটায় করবি দিয়েছিল। প্রত্যেক বছরই তো বার্থডের দিনটা অপেক্ষা করে নতুন জামা পরে স্কুলে যাব, কারণ দুটো তিনটে দিনই তো স্কুলে নতুন জামা পরে যেতে পারে। এক তো এই বার্থডে, আর দুই টিচার ডে, আর 3 নাম্বার হচ্ছে ক্রিসমাসের পার্টি। আর এখানে তো ড্রেস পরে দুজনে রেডি হয়ে গেছে। ছোট ছেলের মুডটা একটু মরা মরা, কারণ ও ভেবেছিল মাসিমণি যে জামাগুলো দিয়েছে পরে স্কুলে যাবে, এগুলো পরে কেক কাটবে, কিন্তু বড় ছেলে রাজি নয়। ও বলে না, আমি এটা পরে যাব। তো যেটা দাদাই পরবে ওকে সেটাই পরতে হয়। রেডি করতে করতে তো লেট হয়ে গেল, আর অনেক দিন গাড়িটা চালাইনি, গাড়িতে করেও যাব না, তাই রিক্সায় উঠে পড়েছি, রিক্সায় করে ওদেরকে স্কুলে ছাড়বো।
আর এখন তো 6:40 বেজে গেছে, এখনও কিন্তু রাস্তাটা হালকা অন্ধকার হয়ে আছে। আর বুধবার ছেলেদের স্কুলে সবাইকে পিটির ড্রেস পরে যেতে হয়, সবাই এখানে পিটির ড্রেস পরে যাচ্ছে। দুপুরবেলা তো ছেলেদেরকে স্কুল থেকে এনে ওদেরকে ছেড়ে দিয়ে আমি ফুল নিয়ে এসেছিলাম। ফুলটা এখন খাওয়া দাওয়ার পর মালা গাঁথতে বসেছি, কারণ বাড়িতেও ঠাকুরের কাছে পুজো দেবো আর জন্মদিনের দিন মন্দিরে গিয়েও একটু পুজো দিয়ে আসি। প্রত্যেক বছর তো আমি সকালের দিকে রান্না বান্না করি, ওদের পাপা নিয়ে গিয়ে পুজোটা দিয়ে আসে। আর এবছর তো নেই, তাই বৈকালেই পুজোটা দেবো সবাই মিলে গিয়ে। আর আজ তো ভেবেছিলাম সকালে পাঁচ তরকারি ভাত হলো না, রাত্রিতে পাঁচ তরকারি ভাত পায়েস করে দেবো, কিন্তু আমার বান্ধবী মনিকা বলছে আজ তুই আর রাত্রিরে পায়েসটা দিস না, রাত্রিরে ছেলেদেরকে পায়েস দিতে নেই। তাই ভাবলাম আজ আর পাঁচ তরকারি ভাত করবো না, তাহলে অন্য দিনই একবারে পাঁচ তরকারি ভাত আর পায়েস করে দেবো।
পুজোটা তো হয়ে গেছে, আর এটা মালাটা লাগাতে পারি না, এসে লাগিয়ে দেবে, এখানে রাখা আছে। আর পুজো দিতে যাব, তার জন্য ফুলটা রেডি করে নিয়েছি। আর আমাদের এখানে তো এখন 6:30 বাজে, এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, 6:15 বাজে, কারণ ছেলেদের আনতে যাবো বলে সন্ধ্যাটা দিয়ে নিয়েছি।
ছেলেদেরকে আনতে এসে ওখান থেকে একটা কেক নেবো ওদের পছন্দের মতো। আর এখন তো আবার ওদের মাসিমণি করবি এসেছে, ছেলেদেরকে উইশ করবে বার্থডের, আর তার সঙ্গে গিফট নিয়ে এসেছে।
আমাদের বিল্ডিং উল্টো দিকে, আর এটা মন্দির, স্বামীনারায়ণের মন্দির। আগেও এসেছি মন্দিরে, এখানেই পুজোটা দিয়ে দিই প্রত্যেক বছরই। আর অন্য বছর তো সকালেই দেওয়া হয়, আর এবারে তো ছেলেরা ছিল না বলে সকালে দেওয়া হয়নি, আর ওদের পাপাও ছিল না। প্রত্যেক বছরই তো আজকের দিনে ছুটি করে, এই বছরটা পুরোই অন্যরকম হয়ে গেল। 12 বছরে প্রথমবার অফিস গেছে ছেলেদের জন্মদিনের দিন। কিছু করার নেই, সবাই তো জানেন কালকেই গ্রাম থেকে ফিরলাম, আর কাজে তো পড়েছে, অফিস যেতেই হবে, তাই গিয়েছিল, আসছে, এলে এখানে সবাই মিলে পুজো দেব।
হ্যাঁ গোপাল, গোপাল
এখানে একটা গোপাল দেখতে পেয়েছে, খুব সুন্দর গোপালটা। জয় গোপাল, জয় গোপাল।
দাঁড়িয়ে আছে গোপালটা।
হ্যাঁ রে, এখানে গণেশ ঠাকুর আছে, আর এখানে ওদের পাপাও এসে গেছে। ওখানে বজরংবলী, সবাই পুজো দিয়ে দিচ্ছে। ষষ্ঠাঙ্গে প্রণাম কর।
কি করছি বল?
আমি তো এখানে প্রণাম করে নিচ্ছি, আপনারাও একবার দর্শন করে স্বামীনারায়ণকে প্রণাম করে নিন। আর প্রণাম করতে করতে তো ভগবানের কাছে সবসময়তেই মা হয়ে গেলে তো এটাই চাওয়া, ছেলেদের সুস্থ রাখো, ভালো রাখো, বিদ্যে দাও, বুদ্ধি দাও, সবাইকে ভালো রাখো ভগবান, সবার মঙ্গল করো। আর এখানে তারপর বাড়ি এসে কেকটা রেডি করে নিয়েছে নিচের বৌদি মল্লিকা, ওর ছেলেদেরকে ডেকেছি কেকটা কাটার জন্য। আর রেডি করছি, যা ফোন করেছিল উইশ করার জন্য, বললো আমরা আসবো ছেলেদেরকে উইশ করার জন্য, ওদের কাকু এলে রাত্রিতে। ওদের দাদা বললো, মানে আমার মিস্টার বললো, যেহেতু আসবেই এখন আসো, ছেলেটা এলে তাহলে সবাই মিলে কেক কাটাবে। ওরা আসার পর এখানে কেক কাটার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। আজকের এই স্পেশাল দিনটায় তো প্রত্যেক বছর সবাইকে নেমন্তন্ন করি, বাড়িতে লোককে বসতে দিতে জায়গা পাই না। 110 থেকে 20টা লোক আসে, তখন পাশের ঘরে বসতে দিই, বাইরের সিঁড়িটা মুছে দিই, ওখানে বসে। কিন্তু আজকের দিনটা তো স্পেশালভাবে মানানো হলো না, কারণ সবাই তো জানে আমরা গ্রাম থেকে কালকেই এসেছি, আর এর মধ্যেই করে ওঠা সম্ভব নয়। আর এখানে তিনজনে কেক কাটছে, কেক কাটা চালু হয়ে গেছে।
Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Happy birthday to you.
এখানে তো কেক কাটাটা হয়ে গেছে, ছেলেরা সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর এটা ওদের কাকিমণি, মানে আমার মামাতো যা। সবাইকে কেক খাইয়ে দিচ্ছে বলাটা তো ভুল, কেউ তো সেরকম নেই, আমরাই এই কজন। কার্তিক পুজোর সময় গিয়ে গ্রামেও খুব ভালো করে বার্থডে মানিয়ে আসা হয়েছিল। তারপর 10 বছরের বার্থডেটাও ভালো করে মানানো হয়েছিল, আগের বছরটাও ভালোভাবে মানানো হয়েছে। আর এবছর তো ভেবেছিলাম আরও একটু ভালো করে মানাবো, কারণ এবছর ওদের 12 বছর পূর্ণ হয়ে গেল, ওরা কিশোর জীবন শেষ হলো ওদের। যা তো আসার কথা ছিল না, মল্লিকাকে, প্রেমকে, প্রতিমকে বলে এসেছিলাম কেকটা কাটবো যখন আসতে বলবি। আর এখানে যা এসে গেছে, নাস্তায় তো আমরা সেরকম কিছু আনাইনি, কেক, সমোসা, বাড়ির মিষ্টি ছিল, আর চাকলি, চকলেট, এগুলোই আজ সন্ধ্যার নাস্তা আমাদের। আর আজ বার্থডেতে ছেলেদেরকে কিছু গিফটও কিনে দিইনি। ছেলেরা তো আগে থেকেই বলেছিল দিদুন যে সাইকেলটা দিয়েছিল সেটা ভেঙে গেছে, নতুন দুজনকে দুটো সাইকেল কিনে দেবে, কিন্তু বার্থডের গিফটটা আজ দিলাম না, কারণ এই তো গ্রাম থেকে এসেছে, পড়াশোনার তো অনেকটা ক্ষতি হয়ে আছে, আর সাইকেল কিনে দিলে সারাদিন সাইকেল নিয়ে বসে থাকবে ছুটির দিনে, ওই জন্যে সাইকেলটা এখন কিনে দিলাম না। বার্থডের গিফটটা এপ্রিল মাসে দেবো। এপ্রিল মাসে তো এক্সাম হয়ে যাওয়ার পর ছুটি থাকে, আর গ্রামেও যাব না, তবু সাইকেলটা কিনে নিয়ে দিলে সারাদিন সাইকেলটা নিয়ে খেলবে। আর এখানে সবাই নাস্তা খেতে বসে গেছে, প্রতিম হাই করছে, এখানে প্রেমও এসে গেছে, পিয়ুষ আছে, আমার দুই ছেলে, ওরা পাঁচজনে বসে এখানে নাস্তা খাচ্ছে। আর আমরা এখানে বসে গেছি, আমি, আমার যা, আর ওদের দাদাকে ওই ঘরে দিয়ে এসেছি।
নাস্তা খাওয়ার পর তো দেওরও এসে গিয়েছিল, এখন তো 11টা বাজে, ওরাও তো বাড়ি বেরিয়ে পড়েছে। আর যা তো রান্না করে রেখেই এসেছিলো, আমাকে তো বলেও ছিল না আসবে। আর আমিও তো কিছু আজকে সেরকম করিনি, ও তো খাওয়া দাওয়া করলো না, ওদেরকে অন্যদিন আবার নেমন্তন্ন করে খাওয়াবো। আজ তো ওরা চলে যাচ্ছে। বার্থডেতে নেমন্তন্ন না করেও তো ছেলেরা অনেক গিফট পেয়েছে। এখানে ওদের কাকিমণি গেঞ্জি প্যান্ট দিয়েছে দুজনকে, আর মাসিমণি জ্যামিতি বক্স দিয়েছে দুজনকে, আর নিচের আন্টিও টিফিন দিয়েছে, সেগুলো খুলে ফেলেছে। তার সঙ্গে ক্যাডবেরিতে সবাই দিয়েছে, আর মনিকা আন্টিও দিয়েছে দুজনকে দুটো দামি দামি পেন। আর অন্য বছর যখন বার্থডে করি আমি তো গিফট কোথায় রাখবো সেটা খুঁজে পাই না। আমার আগের ভিডিও যারা দেখেছে তারা জানে যে আমার ছেলেদের বার্থডেতে কত গিফট পায়। যাই হোক, চারজনের বার্থডেই তো ঝিমোনা ঝিমোনা গেল, আবার একদিন স্পেশাল করে রান্নাবান্না করে দেবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।